মুসলমান ভাই ও বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আর অন্যান্য জাতিকে আমার নমস্কার। আলহামদুলিল্লাহ, সবাই তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কালকে আপনাদের সাথে লাইভে আসতে পারিনি, আমার শরীরটা খুব অতিরিক্ত খারাপ ছিল, সেই কারণে আপনাদের সাথে সংযোগ হতে পারিনি। আর অনেক সময় অনেক ঝামেলার কারণেই হয়তো আপনাদের সাথে কথা রাখতে পারিনি, ব্যস্ততার কারণে আপনাদের সাথে কথা বলার আর সুযোগ পাইনি। সেই বলে আপনাদের সাথে কাছে আমি দুঃখিত যে আমি আপনাদের সাথে লাইভ করতে এসে অনিয়ম হয়ে যায়। আমি অনিয়মে আসলেই আপনাদের কাছে ক্ষমা চাই যে লাইভটি এমনই হচ্ছে, একই টাইমে লাইভ করলে আমার কাছেও ভালো লাগে, যারা আমার সাথে সংযোগ হন তাদের কাছেও ভালো লাগে। আসলেই দুঃখিত, কর্মজীবন অথবা কর্ম রাখার মধ্যে দিয়ে যদি আপনার ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে একই টাইমে কোনো কিছু করা যায় না, সেই জন্য আবারও আমি দুঃখিত। আজকে আপনাদের সাথে আমি সকালে লাইভে গিয়েছিলাম। আমি একটি আমার সিরাজগঞ্জ উপজেলা মেসরা ইউনিয়নে আমি গিয়েছিলাম একটু যমুনা পার হয়ে আপনাদেরকে একটি লাইভ দেখানোর জন্য যে আমি এই চরটা অথবা যমুনা নদীর পানি কি পরিমাণ, সেই দিক দিয়ে আমি একটু লাইভে আপনাদের সাথে গিয়েছিলাম। সে যাওয়ার পরে সেই লাইভটা হয়তো কুয়াশার কারণে অথবা যে টাইমটি, সেই টাইমটি আসলে লাইভের টাইম না, তারপরেও আমি গেছিলাম। সেই জন্য আমি আপনাদের কাছে হলো যদি দুঃখিত, এবং আমার সাথে যারা সংযোগ হচ্ছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই যে আপনারা যে আমার পাশে আসছেন, সংযোগ হচ্ছেন। আমি আজকে যে দুর্গম এলাকায় আমি গিয়েছিলাম সেই ব্যাপারে দুই চারটি কথা বলবো যে আসলে মানুষের যদি যাতায়াতের ব্যবস্থা ভালো থাকে তাহলে তারা কতটুক ভালোর মধ্যে থাকে, আর যাদের যাতায়াতের অবস্থা ভালো না, যাদের রাস্তাঘাট নেই, তারা কতটুক অবস্থা তারা থাকে, সেই ব্যাপারে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। সেই কথাটি হচ্ছে হলো, আমি আজকে সকালে গিয়েছিলাম, আমি একটু <coughs> পল্লী চর এলাকা, যে চর এলাকাটি হচ্ছে রাস্তাঘাটবিহীন এলাকা। হয়তো কিছু কিছু জায়গায় রাস্তা হয়েছে, যে জায়গাগুলো হচ্ছে হলো অনেকদিন আগে চর উঠেছে, কায়েম হয়েছে, সেই রাস্তাটা হয়তো হয়েছে মেন একটা রাস্তা। তাছাড়া প্রায় রাস্তাগুলো আছে অবহেলিত এবং মেঠোপথ, যে মেঠোপথ থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেঠোপথ না, আপনার বালুর চর, চরের মধ্যে দিয়ে যেভাবে যেতে হয় মাইলকে মাইল হেঁটে, অথবা মানুষ যখন আমি অনেকেই চরের মধ্যে আমি অনেকেই সাথে কথা বলেছি যে আপনাদের যখন অসুখ অথবা বৃদ্ধ মানুষের অসুস্থ অথবা ডেলিভারি যাদের যে মায়েদের ডেলিভারির সময় হয়, প্রসব বেদনা ওঠে অথবা তাদেরকে শহরে আনতেই হবে, তখন তারা কিভাবে নিয়ে আসে, এই কথাগুলো আমি অনেক কাছে থেকে শুনছি, যে তারই কিছু কথা আপনাদের কাছে আমি বলবো। সেই কথাগুলো হচ্ছে আমার সাথে যারা আছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই যে আপনারা আমার সাথে যারা সংযোগ হয়েছেন, আমি তাদেরকে বলবো যে আসলে মানুষ যখন ইলেকট্রিসিটি ছাড়া যে জায়গাগুলো হয় সেগুলো আসলেই অবহেলিত জায়গায় হয়ে যায়। তা যারা বাস করে সেখানে আসলে হয়তো তাদের কষ্ট হয়, কিন্তু তাদের থাকার চাহিদা তাগিদে, তাদের ওই এলাকার তাগিদে তাদের সহায় নিতে হয়। আমি অনেক জায়গায় আজকে ঘুরেছি যেসব এলাকায় ইলেকট্রিসিটি নেই এবং যেখানে সোলার প্যানেল দিয়ে তারা আপনার সোলার প্যানেল দিয়ে তারা বাড়ির আলো জ্বালায় এবং প্রত্যেকটা লোকের প্রায় দেখলাম অ্যান্ড্রয়েড সেট আছে অথবা মোবাইল আছে। তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এই অ্যান্ড্রয়েড সেটগুলোই কোথায় থেকে আপনারা চার্জ দেন? তারা বললো যে না, আমাদের এই সোলার থেকে হয়, সোলার থেকে চার্জ দিই, কিন্তু অনেক সময় আর সোলারের চার্জে মোবাইল গোনায় নষ্ট হয়ে যায়। আমার সাথে যারা সংযোগ হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে যারা সংযোগ হয়েছেন আমি তাদেরকে আবার আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু আজকে আমি যে আড্ডা নিয়ে এসেছি, আপনাদের সাথে যে আড্ডা করব, সেই আড্ডাটি হচ্ছে হলো চর এলাকায় গিয়েছিলাম, যেখানে ইলেকট্রিসিটি ছাড়া অথবা অসুস্থ লোক কিভাবে আসে, অথবা বেশিরভাগ যারা ডেলিভারি হওয়ার রুগী গোনায় প্রসব বেদনা ওঠে, তাদের ওই মায়েদের মা বোনদেরকে কেমন করে এই চর থেকে হাসপাতাল শহরমুখী করে, এই ব্যাপারে অনেকের সাথেই আমি কথা বলেছি। সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব যে আসলেই আমরা যারা আছি এদেশে, আমরা যারা বাস করি, যাদেরকে আপনার আমার মা বোন সবারই আছে এবং বৃদ্ধ বাবা মা অথবা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, সেই তাদের আসা যাওয়ার যে কষ্ট করে হয়, সেই দিক দিয়ে আসলেই যারা শহরে অথবা যারা মেন রাস্তা অথবা যাদের কায়েম জায়গা মানে নদীগত বা নদী বাদে যারা আছে, তারা হয়তো তাদের থেকে হাজার গুণ আল্লাহ পাক ভালো রেখেছে। তাদের যে যাতায়াতের সুবিধা, সেই সুবিধাগুলো অনেক সুন্দর। আর চরের যারা আছে তাদের কোনো নেই, কোনো রাস্তা নেই, কোনো ঘাট। আর এমনকি যে পার্মানেন্ট যে একটা ঘাট আছে, যে সেই ঘাটে থেকে আমরা নৌকা ছাড়বো অথবা নৌকা ছেড়ে আসবো তা না। আপনার 10 দিন 15 দিন পর একটা ঘাট চেঞ্জ হচ্ছে। যে ঘাটটি চেঞ্জ হচ্ছে হয়তোবা যমুনা নদীর কাজই হলো একদিকে হলো চর পড়া, আর একদিকে হলো চরকে ভেঙে দেওয়া। সেই জন্য পরিবর্তন প্রায় সময় পরিবর্তন হয়। সেই পরিবর্তনের জন্যই আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। আমি সকালে 9টা 10টায় একটি নৌকা যোগে আমি পার হয়ে যাই। আমি ভাঙ্গা ওপারে এপারে পাঁচঠাকুরি, ওপারে ভাঙ্গা বলে একটি জায়গার নাম, সেই পর্যন্ত নৌকা যায়। তারপরে আমি যে জায়গায় গিয়েছিলাম ওখান থেকে প্রায় 5-6 কিলো যাতায়াত যে রাস্তাটি হচ্ছে গাড়ি ঘোড়া যাওয়ার রাস্তাটি, অথবা অনেক সময় মোটর সাইকেল ভাড়া পাওয়া যায়, বাইকে ব্যয়বহুল ভাড়া, 200 টাকা পিস ভাড়া ওখানে। যার টাকা অল্প, যারা কৃষিকাজ করে তাদের জন্য আসলে এই জায়গাগুলো যাওয়ার মতো, দৌড়াদৌড়ি করার মতো আসলে কষ্টকর জায়গা। তার মধ্যে দিয়েও তারা যেভাবে চলাফেরা করে, আসলে তাদেরকে একটু আবহাওয়ার সাথে অথবা পরিবেশের সাথে ওই এলাকায় বাস করে সেই হিসাবে একটু হলে তাদেরকে খাপ খেয়ে নিয়েছে। অথবা যারা বাইরে থেকে যায় তাদের আসলে অনেক কষ্ট হয়। তাদের যাওয়ার পরে যায় আনন্দে, কিন্তু যখনই নদী পার হয়ে নৌকা থেকে নামে তাদের আসলে আনন্দ ছেড়ে যায়। সেই জন্য আমি বলবো যে আসলে এই বাংলার মাটিতে অনেকেই খুব আরামে আছেন, অনেকেই আরাম ছাড়া আছেন। তারপর আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আল্লাহ পাক যেন এরই জন্যই এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছে। আর যে যে অবস্থা আছে সেই অবস্থা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। আমি চরে গেছিলাম, চরের লোকদের সাথে কথা বললাম। চর ওরা বলছে যে না, আমরা আলহামদুলিল্লাহ, আমরা যত কষ্টই হোক আমাদের কাছে ভালো লাগে, আমরা এখানে আমরা থাকি। কেউ বললাম যে আপনি এই চর এলাকায় কতটি ভাঙ্গা দিয়েছেন নতুন করে? একজন বললো যে আমি 16টা ভাঙ্গা দিয়েছি, আবার কেউ বলছে 12টা, কেউ বলছে 20টা। এই যে নদীতে ভাঙ্গন ৫ বছর, ৭ বছর, ১০ বছর পর যে ভাঙছে, অথবা ১ বছরের মধ্যে ৩-৪ ভাঙা দেওয়া লাগে। সেই জন্যই আমি বলছি যে যারা চরের মধ্যে যারা থাকি, কত কষ্টে থাকি, সেই জিনিসগুলো আজকে দেখতে গিয়েছিলাম। সেই দেখার মধ্যে দিয়ে আমি কিছু কথা আমার জ্ঞান হয়েছে, কিছু কথা আমি আমার মেমোরিতে নিয়েছি। সেই ব্যাপারে আপনাদের সাথে এখন আমি একটু কথা বলবো যে আসলে কত কষ্টের মধ্যে দিয়ে যে আমরা বাস করি, আমরা মানুষজন যারা থাকি, যারা শহর, যারা পল্লী, তাদের মধ্যে দিয়ে যারা দূর দূরান্ত থেকে যারা আসা যাওয়া করি, সেই আসা যাওয়ার মধ্যে দিয়ে যারা আছি। প্রথমে আমি আমার খারাপ লাগলো যে একটা মেয়ে প্রসব বেদনা উঠেছে রাত্রিতে, তাকে নর্মালে বাড়িতে দায় দ্বারা ডেলিভারি হবে না, সেই লোক তাকে শহরে নিতেই হবে। কিন্তু দেখা যায় যে এমনই একটা অবস্থা হয়ে যায়, তাদের নাই কোনো রিক্সা, নাই কোনো ভ্যান গাড়ি, নিতে হয় গরুর গাড়িতে, না ঘোড়ার গাড়ি, না হইলে ধরেন আপনার মোটর সাইকেল, বাইকে, সেই বাইকে না উঠতে পারলে পরে আপনার তক্তা দিয়ে সাং বেঁধে কাঁধে করে নিয়ে তারা নদীর পাড়ে আসে। নদীর পাড়ে যদি রিজার্ভ নৌকা পাওয়া যায় তাহলে হয়তো আসা যায়, আর তা না হলে পরে আপনার যত কষ্টই হোক সেই মাকে বোনকে বাড়িতে রেখে দিয়ে সূর্য ওঠার পরে তাদেরকে হলো ব্যবস্থা করতে হয়। এটা একটা খুব কষ্ট বিষয়, তার মধ্যেও তারা কষ্ট প্রতিনিয়ত এই কষ্ট মেনে নিয়েই তারা সেই জীবনযাত্রা যুদ্ধ নেমেছে। তারা হয়তো এইভাবেই যতদিন বাঁচবে, আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন এই যুদ্ধের সাথেই তারা চলবে, যুদ্ধ করে বেঁচে থাকবে। সেই জন্য আমি খুব আমার কাছে খারাপ লেগেছে। অথবা আমি অনেকের কাছেই আমি গিয়েছি, কথা বলেছি, তারা বলছে যে আমাদের অনেক ভাঙ্গা দিয়েছি, মূলত অনেকেরই বিদ্যুৎ নাই, বিদ্যুৎ যে চরগুলো নেই, যেখানে চর আছে কিছু কিছু চরে বিদ্যুৎ আছে, আর যারা নতুন চর পড়ে তাদের ওই চরে বিদ্যুৎ নাই, তারা সোলার প্যানেলের সাথে সোলারের সাথে তারা সংযোগ রাখে, তার মধ্যে দিয়ে তারা চলে। সেই জন্য আমি বলবো যে আমার সাথে যারা আছেন আমাকে একটু লাইক কমেন্ট অথবা সব চলে গেল আবার। আসলে খুব কষ্ট ধরনের আমি কষ্টের জায়গায় আমি দেখলাম, যাদের অনেক অসুবিধার মধ্যেই তারা হয়তো আছে। আমার সাথে যারা সংযোগ হয়েছেন তাদেরকে আমি আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই যে আপনারা যে আমার সাথে আছেন, আমি আপনাদের লাইভে এসেছি। আপনারা আমার যে কথাগুলো বলছি, আপনারা আমাকে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আসলেই শত ব্যস্ততার মধ্যে দিয়ে আমার লাইভে একটু আসতে দেরি হয়েছে। আসলে যারা কর্মজীবন, যারা ব্যস্ততা থাকে তার মধ্যে দিয়ে একটু লাইভের একটি সমস্যা হয়। তা আজকে সকালে আমি যে গিয়েছিলাম, অনেক দৃশ্যই আমি দেখেছি। ওখানে থেকে নৌকাতে চড়ার পর নৌকা দিয়ে যখন আমি চর এলাকায় যাই, যাওয়ার পরে আমি দেখতে পাই যে সব চর দেয়া, চরের মধ্যে ফোটা বালু আর বালু। আবার ইনশাআল্লাহ আল্লাহ পাক কিছু কিছু জায়গায় এ পরিমাণ ফলন দিয়েছে। আপনার ভুট্টার আবাদ, মরিচের আবাদ, পেঁয়াজের আবাদ, এখানে খুব মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর আবাদ হয়েছে। আর যেসব জায়গাতে আপনার খালি ধবধবে সাদা বালু, সেই বালুর মধ্যে দিয়ে হয়তো আমরা অনেকক্ষণ হেঁটেছি, প্রায় 1-1.5 ঘন্টা হেঁটে হলো আমরা নৌকা ঘাটে এসেছি। আসলে মানুষের যাতায়াত ব্যবস্থা না থাকলে যে কষ্টগুনাই হয়, সেই কষ্টগুনাই ওখানে হলো আমরা দেখেছি। সেই জন্য আমরা ওই জায়গাতেই আসলে শিক্ষার হার অথবা মানুষের যে জ্ঞান বুদ্ধি অথবা নিত্য নতুন জিনিস তারা ওই দিক থেকে বঞ্চিত। তারপরেও তারা যে কৃষিকাজ করে, যে ফসল ফলায়, সেই ফসলের সবজি হয় অনেক প্রচুর। আমরা যারা আবাদ করি না, যারা আমাদের জমি নাই, যারা আমরা কিনে খাই যে সবজিগুলো, আসলে তাদেরকে যে কষ্ট করে যেভাবে আনতে হয় সেই জিনিস দেখলাম যে ঘোড়ার গাড়ি করে নিয়ে আসতে হয়, নৌকাতে নৌকাতে তুলে নৌকা থেকে এসে আবার নৌকা পার হয়ে আবার অন্য গাড়ি, ট্রাক অথবা ভুটভুটি অথবা ট্রলি জাতীয় যেসব মালবাহী গাড়ি আছে, আবার সেখান থেকে নিয়ে আপনি যে শহরে যান আর যে বাজারে যান সেখানে নিতে হয়। কিন্তু আমরা যারা কায়েমে আছি তাদের কত সুবিধা, আপনি সেই চড়ার মধ্যে যেখানে আবাদ করেন সেখান থেকেই আপনি ভ্যান অথবা ট্রলিতে লোড দিলেন, আপনার জায়গা মতো চলে গেল। আর চরে যারা আবাদ করে ফলন করে তাদের আসলে কয়েকবার সেই জায়গা থেকে আনতে হয়। প্রথমে চড়া থেকে ঘোড়ার গাড়িতে নিয়ে আসতে হয়, ঘোড়ার গাড়ি থেকে আবার এনে নৌকাতে তুলতে হয়, নৌকা থেকে নেমে মানে অনেক ঝামেলা। আমাদের যে মাল এক মণ মাল যদি আমি সবজি যদি বাজারে নেই, যদি আমার খরচ হয় ৫০ টাকা, ওদের খরচ হয় প্রায় ১৫০ টাকা। তাহলে এদিকে তাদেরকে আসলেই খরচ, ব্যয়বহুল খরচ। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় আসলে কখনো পাওয়া যায় না। যদি ধরেন একটা মেহমান আসলে যত টাকাই থাক সেই মেহমানকে আদরও করতে পারে না। এমন একটি জায়গা যারা চর এলাকায় বাস করে তারা আসলে আদিম যুগের মতো তারা পড়ে আছে। আদিম যুগে যারা বাস করেছে, যারা আদিম যুগে কোনো কিছুই পায়নি, বোঝে নাই, মনে হয় সেই যুগের মানুষই তারা এমন একটি অবস্থা। সেই জন্য আপনাদেরকে আসলে যারা আমরা আল্লাহ পাক আমাদেরকে আসলে খুব ভালোবেসেছে, যারা আমরা নদী পথে নাই, নদী থেকে আমরা কায়েমে কায়েমে যে পথগুলোতে আমরা চলি, সেই চলার জায়গাগুলো আমাদেরকে আল্লাহ পাক যেন ভালো এবং আমাদের যেন চলার তৌফিক দান করে। আমরা আসলে যে মানুষের যদি কষ্ট আমরা বুঝি, তাহলে হয়তো এক সময় আমাদের এই দুঃখ কষ্ট থাকবে না। আসলেই আমরা যারা আছি আপনাদেরকে আসলে
খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ওয়াজিদুল ইসলাম জুয়েল, ১ নং ওয়ার্ড মেম্বার প্রতিনিধি ও ১ নং ওয়ার্ড সিনিয়র সভাপতি, বিএনপি, চাঁচুর খোকসাবাড়ি।
বলতে চাই, আপনাদেরকে আমি বলতে চাই আমাকে একটি লাইক অথবা একটি কমেন্ট করবেন অথবা সাবস্ক্রাইবার করবেন। আমি আপনাদের সাথে আসলে যে লাইভ করছি, লাইভে যে আপনাদের সাথে আমি আছি, সেই জায়গাটি আমাকে হয়তো এক সময় আপনাদের ভালোবাসা নিয়ে আমি থাকতে পারি। সেই জন্য আমি যে জায়গাগুলো গিয়েছিলাম সেই জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে আমি একটি লাইভ করেছিলাম সকালে। সেই লাইভটির মধ্যে অনেক কিছুই আমাদের পুরনো স্মৃতি, যে স্মৃতিগণায় জড়িয়ে আছে প্রত্যেকটি মানুষের দৈনন্দিন দিনের যে কষ্ট, আপনার ওই চর থেকে সকালে যারা কলেজে পড়ে অনেকেই ওখান থেকে বহুত কষ্ট করে আসে, আবার বিকেলে হয়তো চলে যায়। অথবা যারা চাকরি করে তারা যাওয়া খুব কষ্ট, তারপরেও এই শহরে ওই থেকে যেতে হয় অথবা চর থেকে শহরে আসতে হয়। বিভিন্ন ইয়েতেই আপনাদের শহরমুখী হতে হয়। আসলে আগে শুনেছি মুরব্বীদের কাছে, যদি পরে কহর তবুও ছিল না শহর। আসলে এই কথাটি বাস্তব যে যদি কহর পরে অভাব পড়ে তারপরেও শহর ছিল না। শহরের যে শান্তিময়, শহরের যে জায়গা, আসলে ব্যস্ত জায়গা, কর্ম জায়গা এবং ভালো জায়গা। এই জন্য শহর আর পল্লী এর মধ্যে বহুত পার্থক্য। তার মধ্যে দিয়ে যারা চর এলাকা, দুর্গম এলাকায় যারা বাস করে তাদেরকে আরো কষ্টদায়ী জায়গা। সেই জন্য তাদেরকে আমি বলবো যারা দুর্গম এলাকায় থাকে তাদেরকে আল্লাহ পাক যেন শান্তি দেয় এবং তাদেরকে সেই এলাকায় তার যার যার নারীর টান তার তার ঠিকই আছে। যারা যার এলাকায় নারী বোতা অনেকেরই আছে, গ্রাম নাই, মৌজা নাই, তারপরেও তারা ওই চর ধরে আছে। এর কারণ যে তাদের নারীর টান অথবা তারা ওই গ্রামে বাস করেছে আশেপাশে, সেই জন্যই তারা চর ছাড়ে না। চরে আবার একটি লাভ আছে, যারা কর্ম করতে পারে তাদেরকে জন্য হলো সুবিধা। অনেকেই দেখছি বহুত গরু পালন করে অথবা ছাগল পালন করে অথবা ভেড়া পালন করে। প্রত্যেকটা বাড়িতেই আমরা দেখেছি অনেকটি করে গরু ছাগল আছে। সেই দিক দিয়ে আমি আপনাদেরকে বলবো যে আসলে যে জায়গাটি হচ্ছে চর, সেই চরটি আসলে যদি যে জায়গায় ইলেকট্রিসিটি চলে গেছে, আপনার বিদ্যুৎ চলে গেছে, সেটা চর না। চর যাতায়াতের জন্য অসুবিধা হলে পরেও আপাতত ওখানে থাকার মতো অথবা ঘোরার মতো অথবা ব্যবস্থা আছে, অথবা বাড়িতে ফ্রিজ, টিভি সবই আছে। এবং যারা চরে সোলার দিয়ে চালায় তাদেরকে দেখছি সোলার প্যানেলের টিভি চালায়। আসলে তারা যত টাকা পয়সা থাক, তারপরেও যারা শহরমুখী অথবা কায়েমি তাদের সাথে পরিবেশের অনেক কম বেশি আছে। তাদের আচার ব্যবহার কথাবার্তার সাথে কায়েমের সাথে অনেক ডিফারেন্স। এই জন্য হলো আপনার দুর্গম এলাকার যে ভাষা যেভাবে চলা সেই জিনিসগুলাই চর এলাকায় গেলে পরে বোঝা যায় যে আসলে তাদের যে অবস্থান, সেই অবস্থানগুলোই বোঝা যায়। আমি আপনাদেরকে বিশেষভাবে বলবো, আমার একটি বিশেষ কারণে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমাকে একজন বারবার রিং দিচ্ছে, তার মনে হয় একটু সমস্যা, সেই জন্য আপনাদের সাথে আমি আগামী দিন যদি বেঁচে থাকি আপনাদের সাথে লাইভে আসব। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।